আবার চলে এলাম তোমাদের সাথে। এখন বাজে বেলা বারোটা। তো সারা সকালে আসতে পারিনি, সবাইকে শুভ সকাল এখনই জানাচ্ছি। তো সকাল থেকে আসতে পারিনি তার কারণ অনেকগুলো কাজ ছিল। ফার্স্ট তোমাদের দেখাই এই যে ওয়ার্ড্রপটা, এই ওয়ার্ড্রপটা অ্যাসেম্বল করা হলো, আবার রিঅ্যাসেম্বল করতে হলো, কেন কি এটা পুরো খুলে গেছিলো, এই জয়েন্টগুলো পুরো খুলে পড়ে গিয়েছিলো একদম। কালকে রাত্রির বেলা হঠাৎ করে খুলে পড়ে যায়। তো সমস্ত জামা কাপড় এই দেখো পুরো খাটের ওপরে সমস্ত জামা কাপড় নামিয়ে এগুলো আবার নতুন করে সব অ্যাসেম্বল করে কিছুটা মেয়ে গুছিয়ে দিয়ে গেছে। ওকে বললাম কিছুটা তুই গোছা, তারপরে আমি দেখছি। তো এগুলো করতে করতেই দেরি। তো আজকে বাজার গিয়েছিলাম যথারীতি যেরকম যাই। তো বাজার থেকে আসার সময় আজকে একটু ইলিশ মাছ পেয়েছি, ইলিশ মাছ নিয়ে এসেছি। আর সেদিনে ছিল হচ্ছে চিংড়ি মাছ, চিংড়ি মাছটাও আজকে করব। চিংড়ি মাছটা আজকে একটা নতুনভাবে করব, অবশ্যই তোমাদের সাথে, তোমরা সাথে থেকো, তোমরা দেখতে পাবে আজকে চিংড়ি মাছটা দিয়ে কি করলাম। আর এদিকে আমার গোপাল সোনাদের দেখে নাও, গোপাল সোনারাও আজকে লাড্ডু ওদের দিয়েছি, নিবেদন করেছি, ওরা সকালের জলখাবার গ্রহণ করছে। আর এদিকে হচ্ছে মেয়েকে বললাম তুই চানটা করে আয়, চান করে এসে ওদেরকেও চান করিয়ে পরিষ্কার করিয়ে দে। ওই করবে, কেন কি আজকে রান্নার এত দেরি হয়ে গেছে, এই সবে আনাজ ফানাজ সব কেটে উঠলাম। আজকে বিশেষ কিছুই করবো না, কারণ ইলিশ মাছ আছে, ইলিশ মাছ থাকলে তো আর খাওয়ার অন্য কিছু করতে প্রয়োজনই পড়ে না। তোমরা হয়তো বাইরের থেকেও অনেক কথা শুনতে পাবে, কারণ আমি তো জানোই আমি ভাড়া ঘরে থাকি। তো উপরে দাদা এসেছেন, দাদা ওনাদের কথাবার্তা হয়তো তোমরা ভিডিওতে পেতে পারো। তো আজকে চিংড়ি মাছটা করব আর প্লেন ইলিশ মাছের ঝোল করব, আর বিশেষ কিছু করব না। তো এখানে একটু পোস্ত বেটে নিচ্ছি, তিনটে কাঁচা লঙ্কা দিয়ে পোস্তটা বেটে নিচ্ছি। চলো আমি পোস্তটা বেটে নিই, তারপর আসছি তোমাদের সাথে। বন্ধুরা এখানে আমি নিয়ে নিয়েছি চিংড়ি মাছ, এখানে প্রায় দুশো গ্রামের মতো চিংড়ি মাছ আছে। এখানে একটু রসুন, চার পাঁচটা রসুন আমি থেতো করে নিয়েছি, রসুনের কোয়া। আর এখানে পোস্তটা চারটে কাঁচা লঙ্কা দিয়ে একটু আধ বাটা বাটা করে নিয়েছি। আর এখানে নিয়ে নিয়েছি পটল আর ঝিঙে। তো চলো আমি স্টার্ট করি চিংড়ি মাছের দিয়ে একটা মজাদার রেসিপি। তো বন্ধুরা আমি কড়াইতে তেল গরম হতে বসিয়ে দিয়েছি, তেলটা প্রায় গরম হয়ে গেছে। তো এটা চিংড়ি মাছগুলো আমি একটু তেলটা গরম হয়ে গেলে ভালো মতো গরম হলে আমি ভেজে নেব। তো তেলটা ভালোই গরম হয়ে গেছে। আমি এদিকে তিন চিংড়ি মাছগুলোতে একটু নুন আর হলুদ নিয়ে নিয়েছি, এগুলো ভালো করে আমি মাখিয়ে এগুলো আমি আস্তে আস্তে ভেজে নেব।
একে একে চিংড়ি মাছগুলো দিয়ে দিলাম। এগুলো মোটামুটি একটু লাল করে ভেজে নিতে হবে। তো চলো আমি চিংড়ি মাছগুলো ভেজে নিই। তো বন্ধুরা, আমি দেখো চিংড়ি মাছগুলো এইভাবে লাল লাল করে ভেজে নিয়েছি। খুব একটা কড়াও ভাজেনি, আবার খুব একটা নরমও ভাজেনি, এইভাবে লাল লাল করে ভেজে নিয়েছি। এবার এই যে তেলটা বেঁচে রয়েছে, এই তেলটার মধ্যে আমি প্রথমে লঙ্কা ফোড়ন দিয়ে দিচ্ছি একটি। লঙ্কাটা একটু ভাজা ভাজা হয়ে গেলে আমি এতে এখানে কেটে ধুয়ে রাখা ঝিঙে আর পটলটা, যেটা ডুমো ডুমো করে কেটে রেখেছিলাম, সেইটা আমি এতে দিয়ে দেবো। এটা চিংড়ি মাছ দিয়ে একদম নতুন ধরনের রেসিপি, কিন্তু ভীষণ ভালো লাগে খেতে। গরম ভাতে বা পোলাওয়ের সাথে এটা কিন্তু খুব ভালো লাগে। এটা একটু নাড়াচাড়া করে নেব বেশ কিছুক্ষণ, প্রায় পাঁচ মিনিট এটা একটু নাড়াচাড়া করে নেব, যাতে তেলটা ভালো করে আলু ঝিঙে আর পটলের গায়ে লেগে যায়। পাঁচ মিনিট নাড়াচাড়া করা হয়ে গেলে এতে আমি প্রথমে দিয়ে দেব, এখানে আমি নিয়ে নিয়েছি এক টেবিল চামচ আর যৎসামান্য নুন, chilli flakes, red chilli powder মানে কাশ্মীরি মির্চ রেড চিলি পাউডার আর সামান্য পরিমাণ চিনি। চিনিটা তোমরা চাইলে দিতেও পারো, নাও দিতে পারো। কেউ যদি পছন্দ না করো আমিষ রান্নায় চিনি, তাহলে চিনিটা স্কিপ করেও যেতে পারো। তো আমি এটাও আরও পাঁচ মিনিট নাড়াচাড়া করে নেব। দেখো ঝিঙেটা আর পটলটা থেকে অলরেডি জল বেরোতে আরম্ভ করেছে। নুনটা দেয়া থাকলে কিন্তু আরও যে ভেতরে যে জলটা আছে ওটা বেরোতে আরম্ভ করবে এবং ওই জলটাতেই কিন্তু এটা অর্ধেক সেদ্ধ হয়ে যাবে। তো আমি এটা ভালো করে নাড়িয়ে চাড়িয়ে দেব পাঁচ মিনিট ধরে। দেখো বন্ধুরা কতটা জল বেরোলো। এই রান্নাটায় কিন্তু হলুদের ব্যবহার হয় না। এরপর পাঁচ মিনিট নাড়াচাড়া করে নেওয়ার পর আমি এতে দিয়ে দেব ছেঁচে রাখা চার কোয়া রসুন। রসুনটা দিয়েও আমি কিন্তু ভালো করে নাড়াচাড়া করে দেবো। যেহেতু মাটির তলার জিনিস, একটা কিন্তু কাঁচা মেটে গন্ধ থাকে, তো সেই জন্যে আদা রসুন সবসময় গরম তেলে দিয়ে বা রান্নায় দিয়ে একটুখানি কষিয়ে নিতে হয়। তাতে কি হয়, কাঁচা যে মেটে গন্ধটা, সে গন্ধটা থাকে না, সেটি গিয়ে কিন্তু খুব সুন্দর একটা ফ্লেভার আর স্মেল বেরোয়।
যেরকম এখন এখান থেকে বেরোচ্ছে। তো দেখো, তোমাদের বলেইছিলাম যে যে জলটা বেরোবে এটাতেই কিন্তু এটা অর্ধেক সেদ্ধ হয়ে যাবে। তো নাড়াচাড়া করতে করতেই দেখো জিনিসটা কিন্তু আধ সেদ্ধ হয়ে গেছে। এটাতে জল যৎ সামান্য দিতে লাগে, খুব একটা লাগে না। তো আমি পাঁচ মিনিট নাড়াচাড়া করে দেওয়ার পর এটার মধ্যে আমি দিয়ে দেবো আধ বাটা পোস্ত। পোস্তটা দিয়েও ভালো করে মাখিয়ে দেবো। যেহেতু এটা আধ সেদ্ধ হয়ে গেছে, তো এটা একেবারে আমি মাছগুলো এর মধ্যে এবার একটা একটা করে ছেড়ে দেবো, যাতে তরকারিটাও ফোটার সাথে সাথে মাছের ভেতরেও তরকারির যে রসটা সেটা যেন ঢোকে। আমার কর্তা বলে যে তোমরা মাছ পুকুরে এই পোকাগুলোকে, জলের পোকাগুলোকে কি করে খাও? তো তোমরাই বলো, এই জলের পোকাগুলো পোকা হলেও এগুলো কিন্তু খেতে কিন্তু সেই লাগে যদি ঠিক করে রান্না করা যায়। তো আমি একে একে মাছগুলো দিয়ে দিলাম। বাটিতে যে মাছ ভাজার তেলটা ছিল সেটাও আমি এর মধ্যে দিয়ে দেব। আর দিয়ে দেব সামান্য পরিমাণ জল। তো পোস্তর বাটিতে যেটুকু পোস্তর লেগেছিল সেই পোস্তটাই আমি একটুখানি জল দিয়ে ঘুলিয়ে এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে আমি আঁচটাকে বাড়িয়ে দিয়ে দিলাম। দিয়ে আমি এবার এটাকে ঢাকা দিয়ে দেবো। তো বন্ধুরা, আমি ঢাকা দিয়ে দিচ্ছি। এটা ততক্ষণ অবধি যতক্ষণ অবধি না জলটা একটু কমে গামাখা গামাখা হয়। তো চলো আবার আসছি পাঁচ মিনিট পর। বন্ধুরা, হয়ে এসছে। এই দেখো আমার রান্নাটা প্রায় কমপ্লিট। এবার আমি এর উপর থেকে দিয়ে দেবো একটু সর্ষের তেল। পোস্ততে একটু সর্ষের তেল না হলে ঠিক স্বাদ জমে না, আর চিংড়ি মাছ হলে তো কথাই নেই। তো এটা হয়ে এসছে, এবার আমি এটাকে নামিয়ে ফেলবো। তো বন্ধুরা, এই হলো আমার রান্নার ফাইনাল লুক। চিংড়ি মাছ দিয়ে ঝিঙে পটল দিয়ে পোস্ত রেসিপি। জানিও তোমাদের কেমন লাগলো। ভালো লাগলে অবশ্যই পাশে থেকো, লাইক করো, কমেন্ট করো, বন্ধুদের সাথে শেয়ার করো রেসিপিটা। আমার ভালো লাগবে। নিজেরাও বাড়িতে করে করে খেয়ে দেখো তোমাদের কীরকম লাগলো, অবশ্যই জানাবে আমাকে। আর নতুন বন্ধু পুরনো বন্ধু সবাইকে welcome আমার চ্যানেলে। যারা এখনও হওনি বন্ধু তাদের আবারও রিকোয়েস্ট, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে নোটিফিকেশন বেল বাটনটা অল করে দেবে, তাহলে সবার আগে নোটিফিকেশন তোমাদের চ্যানেল নাম্বারেই যাবে, তোমাদের অ্যাকাউন্টেই ঢুকবে। তো চলো এবার আমি বাকি রান্নাগুলো সারি। আবার কড়াই বসিয়ে দিয়েছি। এবার আমি এতে করে নেবো ইলিশ মাছের সর্ষে দিয়ে ঝাল। তো ওটা বরং তোমাদের সারপ্রাইজ রইল, ওটা আর একদিন দেখাবো। এখন বাজে আটটা পঁচিশ, আবার চলে এলাম তোমাদের কাছে। আর এই যে রকি বাবু, এই দেখো ওর বক্তব্য হচ্ছে এখন ওর সাথে আমার খেলতে হবে, অথচ আমার এতগুলো কাজ বাকি রয়েছে। হুম, এতক্ষণ ওর সাথে খেললাম, তাতে হলো না। এই যে দেখতেই পাচ্ছ বিছানায় এই জামা কাপড়ের পাহাড়, এখনো গোছানো বাকি, আর বাকি সব বাকি। তো কাজগুলো তো সারতে হবে। তো যখন দেখলো যে মা আর খেলবে না, মায়ের অনেক কাজ বাকি আছে, এই যে বসে গেছে এখন রাগ করে, এই যে এবার চুপচাপ বসে গেছে। আর সন্ধেবেলা একটু আগে, যার জন্য তোমাদের কাছে এলাম লেটে, এখন একটি ঘটনা ঘটলো। গরমকাল জানো তো, আর আমাদের বাঁকুড়াতে একটু বিষাক্ত মানে সাপ খোপ বিছে এগুলোর ভীষণ প্রাধান্য। তো রকি বাইরে যাবো বলে বায়না করছিল, দিয়ে আমি বললাম তাহলে রকি বাইরে যাওয়ার বায়না করছিল, নিয়ে যেতে গিয়ে ঘরে একটি কালাচ কখন ঢুকেছিল, দিয়ে তখন দেখছি ও বেরিয়ে যাচ্ছে। কি ভাগ্যে কাউকে কাটেনি, কোনো বিপদ হয়নি, সেটাই রক্ষে। অনেক বড় বিপদের হাত থেকে আজকে বাঁচলাম। দিয়ে আমার কর্তা ছিল না, তাকে ডাকলাম। আর বাড়ির বেটা ছেলেদের তো সব কথা মনে করে দিতে হয়, তাদের তো নিজস্ব দায়িত্ববোধ বলে কিছু থাকে না, খুব কম বেটা ছেলে থাকে যাদের দায়িত্ববোধ থাকে। তা আমার বাড়ির কর্তার আবার দায়িত্ববোধটা একটু কম, ওনাকে প্রতি বছরই আমাকে মনে করে দিতে হয় যে গরমকাল এসছে গো, একটা কার্বলিক ঘরে আনো। আমার মাথায় থাকলেও তার মাথায় থাকে না, বাড়ির কর্তা অথচ। যাই হোক, তাকে দিয়ে আবার কার্বলিক আনা করালাম, এনে এইসবে দিয়ে টিয়ে উনি আবার গেলেন। তার জন্যই তোমাদের সাথে আসতে দেরি হলো। তো চলো আমি গোছ গাছটা করে নিয়ে তারপর তোমাদের সাথে আসছি।
তো এখন বাজে হচ্ছে সন্ধ্যে সাতটা। রকি বাইরে থেকে ঘুরে এলো, ঘুরে আসার পরে ও দুধ খায়। তো দুধ খাওয়ার পরেও ও বোধহয় আজকে প্রচণ্ড খিদেই পেয়েছিলো, তো আমি ওকে মুড়ি দিলাম। তো বাবু দেখো দেখো তোমরা কি সুন্দর করে বসে বসে মুড়িটা খাচ্ছে। ও মুড়িটা খুব সুন্দর করে খায় আর খেতে ভালোবাসে। এমনিও তরকারি দিয়ে মুড়ি মেখে দিলেও খায়, আবার শুকনো দিলেও খায়। তো সেই বারান্দাটায় আমি বসে রয়েছি চেয়ারে।
আর ওকে মুড়ি দিয়েছি, তো সেই মুড়িটা ও খুব বসে বসে বেশ র্যালিশ করে খাচ্ছে, হাত পা ছড়িয়ে। মানে আমরা যেমন মানুষরা যেমন একটা জায়গায় রেখে বসে খাই, ঠিক সেই রকমভাবেই ও কিন্তু মুড়িটা খাচ্ছে। তা আমি সেটাই দেখছিলাম আর ভাবছিলাম যে দেখো মানুষের মধ্যে থাকতে থাকতেও এরা তো এক প্রকার তো একদম আদিম যুগে দেখতে গেলে তো এরা তো বন্যপ্রাণী ছিল, আমরা পোষ মানিয়েছি। তো সেটাই ভাবতে ভাবতে তোমাদের সাথে ভাবলাম শেয়ার করি। তো আজকে ড্রাই ফ্রুটস অর্ডার দিয়েছিলাম বহুদিন আগে, তো নাটমিক্স থেকে আজকে ড্রাই ফ্রুট এসেছে। এখানে ন ধরনের ড্রাই ফ্রুট রয়েছে।
এ বাবা, পড়ে গেছে ঘাগরাটা। রাত্রির বারোটার সময় বদমাশি দেখ, গায়ে ঘাগরা পড়ে আহা পাপোশ নিয়ে ঘুরছে, কি কাণ্ড। ঘুম নাই চোখে, খাওয়া হয়ে গেছে, দাওয়া হয়ে গেছে, তো এদিকে গিয়ে বদমাশি করা হয়ে গেছে। কি সুন্দর লাগে, লেজটা উঁচু হয়ে রয়েছে ঘাগরাটা। ঘোরাও ঘোরাও, পিছন দিকে ঘোরাও, ওইদিকে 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 নিয়ে যাও, ওইদিকে নিয়ে যাও, তুমি নিয়ে যাও, তুমি নিয়ে যাও।
কি এদিকে কীরকম দুষ্টুমি করছে তোমরা তো দেখলে। তো এখন তো বারোটা বাজতে চললো, আজকে আসতে দেরি হয়ে গেল। সেই সন্ধেবেলা তোমাদেরকে বলেছিলাম যে ঘরগুলো গোছাচ্ছি, প্রায় তিন ঘন্টা লাগলো গোছাতে। তারপরে ওদিকে রান্নাটাও হয়নি রাতের, আজকে ভাতে ভাত করেছিলাম, সব খেয়ে দিয়ে উঠতে উঠতে দেরি। তো চলো, ও তো এখন বদমাশি করছে, ওকে ধরে বেঁধে এবার বন্ধ করি। দিয়ে সবাইকে আজকের মতন টাটা, ব্লগটা এখানেই শেষ করলাম। আবার আসছি নতুন কোনো ব্লগে।